অনেক চেষ্টার পরেও যে এত একটা বড় আয়োজন করতে পেরেছি, সেটা আয়োজন করতে পেরে
আলহামদুলিল্লাহ, আজ বুধবার সকাল দশটা দশ ঘটিকায় বিশাল বড় একটা মিলাদ আয়োজন হয়েছিল মহেশপুর গ্রামে।
ক্যামেরা শুরু করে
সেটা আজকে সম্পূর্ণভাবে
লাগা লাগা লাগা
পাড়ি দিতে পেরেছি, এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ। তো তারই দৃশ্যপট কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম।
লাগা। সাক্ষাৎকার সাক্ষাৎকার ভাই, এত বড় মিলাতে আপনি নিজে আসে দায়িত্ব পালন করে করতে পেরে মানে আপনার কি মনে হচ্ছে?
আসলে এ ধরনের আয়োজন তো সচরাচর দেখা যায় না, এরকম উদ্যোগ নেওয়াটাও অনেক মানে কষ্টসাধ্য আর কি।
না, কত সাধ্য। তারপর আমরা কি
আমরা অনেক চেষ্টার পরেও যে এত একটা বড় আয়োজন করতে পেরেছি, সেটা আয়োজন করতে পেরে আমরা খুব আনন্দিত। পাশাপাশি এই অনুষ্ঠানে আমি দায়িত্ব পালন করতে পেরে আরো বেশি আনন্দিত।
আর শেষ পর্যন্ত আপনার দায়িত্ব পালন করতে পারবেন, এটা আমি আশাবাদী।
ধন্যবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, এইটুকুই।